শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কোচবিহার জেলা থেকে আমি কৃষ্ণা। আমার ব্লগ চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর আমার অনেক অনেক ভালোবাসা। তোমরা যে যেখান থেকেই আমার ভিডিও দেখছো, আশা করছি প্রত্যেককেই ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আজকে কিন্তু আমি সকাল সকাল দেখো রান্না বান্নাটা করে নেব। আর আমার ভাত কিন্তু আগের থেকে হয়ে গেছে। আর আজকে কিন্তু রান্না আমি উনুনে করছি না, আজকে ভাবলাম চলো গ্যাসে রান্না বান্না করে নিই, কারণ যেহেতু আজকে অল্প স্বল্প রান্না, সেই জন্য ভাবলাম গ্যাসে রান্নাটা করে নিই। বাড়িতে কেউ নেই, আমরা তিনজনই খাবো যেহেতু, তো সেই জন্যেই অল্প রান্না বান্নাই করছি। আর তাড়াতাড়ি হয়ে যাবে গ্যাসের মধ্যে অল্প রান্না, সেই জন্য আজকে রান্না গ্যাসে করব। আর ভাতটা আগে রান্না করেছিলাম একসাথে, কিন্তু এদিকে আবার আমি আলুগুলো সিদ্ধ করে নিয়েছিলাম। তো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, সাথে ভাতও কিন্তু হয়ে গেছে। ভাতের মারটা আমি বের করার পর আলুগুলো ছুলে নিলাম। আর এখন হচ্ছে আলু দিয়ে কি করব জানো, আজকে আলুর ডাল করব। শুকটি মাছ আছে, অনেক দিন ধরে শুকটি মাছগুলো আছে, তো আমি অনেক দিন ধরে শুকটি মাছ খাচ্ছি না, হঠাৎ করে মনে পড়লো শুকটি মাছের কথা, তাই ভাবলাম চলো আলু আছে ঘরে, তো আলু দিয়ে আজকে শুকটি মাছ দিয়ে আর কি আলুর ডাল রান্না করব। আর আলুর ডাল বেশ ভালোই লাগে খেতে, আমার খুব ভালোই লাগে। আর সাথে যদি ধনে পাতা হয় তাহলে আরও বেশি ভালো লাগে। তবে ধনে পাতাটা আজকে ছিল না বাড়িতে, তো সেই জন্য ধনে পাতা দেওয়া হয়নি। আমি এখানে শুকটি মাছগুলো ভাজা করে নিচ্ছি। একটু বেশি শুকটি মাছ দেওয়ার কারণ হচ্ছে তাহলে সেন্টটা বেশ ভালো হবে, সেই কারণে একটু বেশি করে শুকটি মাছ নিয়েছি। ভাবছি এইদিকে তো রান্না বান্না করছি, তবে এখন তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে ফেলি। শম্পা দে বলেছ খুব সুন্দর হয়েছে তোমার ভিডিওটা, তুমি যা যা মেলা থেকে কিনেছো সবটাই খুব ভালো হয়েছে। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর একটা কমেন্ট করার জন্য, আমার ভিডিওতে এসে আমাকে ভালোবাসা দেওয়ার জন্য।
আর পরের কমেন্টটি হচ্ছে নাচমিন বলেছ, দিদিভাই আমি 1 ইয়ার ধরে তোমার ভিডিও দেখি, খুব ভালো লাগে, আমি না তোমার সাথে কথা বলতে চাই। তো আমি না সবাইকে বলি গো, যারা আমার সঙ্গে কথা বলতে চাও, আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাও, তারা কিন্তু আমাকে অবশ্যই ইনস্টাগ্রামে এসে ইনবক্সে মেসেজ করো, আমি রিপ্লাই দিয়ে দেবো। সেখান থেকে কিন্তু তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারবে। দেখো এই প্ল্যাটফর্মে তো আর নাম্বার বা হচ্ছে কথা বলা যায় না, কারণ এখানে তো ইউটিউবে তো এক্সট্রা কোনো মেসেঞ্জার নেই যেখানে আমরা গল্প করতে পারবো বা দরকারি কথা বলতে পারবো। তো সেই রকম কিন্তু ব্যবস্থা ইউটিউবে নেই, তবে শুধু ব্যবস্থা আছে ওই ফেসবুক, ইনস্টাগ্রাম আছে। তো তোমরা ফেসবুক বা হচ্ছে ইনস্টাগ্রাম দুটোর মধ্যে একখানে আসো। আমার ইনস্টাগ্রাম আইডির নাম আর ফেসবুকের আইডির লিঙ্ক, ইনস্টাগ্রামের লিঙ্ক কিন্তু আমার ইউটিউবের ডিসক্রিপশানে কিন্তু দেওয়া আছে, তোমরা ওখান থেকে যেতে পারো ডাইরেক্ট, আর না হয় তোমরা কিন্তু সার্চ করেও যেতে পারো। আর ইউটিউব ইউটিউব, ইনস্টাগ্রাম, ফেসবুক তিনটা জায়গাতেই আমার নাম কিন্তু হচ্ছে Krishna Roy, সার্চ করলে তোমরা পেয়ে যাবে। আর তোমরা যারা আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে চাও অবশ্যই ফেসবুকের মেসেঞ্জারে বা ইনবক্সের মেসেঞ্জারে এসে আমার সঙ্গে কথা বলতে পারো। না মানে ইনস্টাগ্রামে, সরি, ইনস্টাগ্রামে মেসেঞ্জার বা ফেসবুকের মেসেঞ্জারে এসে কথা বলতে পারো। তো তোমাকে অনেক অনেক ধন্যবাদ। আর তুমি অবশ্যই আসো, ফেসবুকের মেসেঞ্জারে আসো বা ইনবক্স করো আমাকে, ওখানে কথা হয়ে যাবে। রান্না বান্না করে চলে আসলাম ঘরে। ঘরটা একদম এলোমেলো হয়ে পড়ে আছে। আর আজকে সকালবেলা ঘরটা গোছানো হয়নি। আর না গোছানোর কারণ মেন হচ্ছে এটাই, কারণ ছেলে দেরিতে উঠে বলে এই অবস্থা আমার হয়ে থাকে বিছানার আর কি, খুব দেরি অবধি আর কি। তো যাই হোক, রান্নাবান্না সেরে আমি এখন তাড়াতাড়ি করে আর কি বিছানাটা ভালো করে গুছিয়ে নিচ্ছি, কারণ বিছানাটা এলোমেলো থাকলে অবশ্যই ভালো লাগবে না, কারোই ভালো লাগবে না, আমার তো একদমই ভালো লাগে না। তো সেই জন্যে আর কি এসেই আগে বিছানাটা ঠিকঠাক করে নিচ্ছি। আর ছেলে স্কুল যাচ্ছে না, কারণ ওই যে ওই 12-এর পরীক্ষা চলছে, সেই জন্য আর কি স্কুল অনেক দিন ধরে কিন্তু বন্ধ। তো সেই কারণে কিন্তু ছেলে বেশ ভালো কয়েকদিন হয়ে গেল স্কুল যাচ্ছে না। তবে মেয়ে কিন্তু স্কুল যাচ্ছে, মেয়ের স্কুল বন্ধ নেই, কারণ মেয়ের স্কুল তো 4 অবধি ক্লাস ওদের, তো ওদের বন্ধ নেই। আর ছেলে তো এখন হাই স্কুলে গেছে যেহেতু, সেই জন্য ছেলের স্কুলটা বন্ধ আর কি যাচ্ছে। তো যাই হোক, এদিকে আমি বিছানাটা গোছগাছ করে নিচ্ছি, রান্নাবান্না তো হয়ে গেছে। আর ছেলে আর মেয়ে দুজনে হচ্ছে আজকে খেলছে বাইরে। আর একটু পরে আমরা যাব আরও একখানে, তোমাদেরকে দেখাবো কোথায় যাব। জানি না কোথার থেকে প্রীতির শখ ভাসছে আর কি, ওর খুবই ইচ্ছে করছে, আজকে মানছিলেও না। আর এমনিতেও অনেক দিন ধরে, অনেক আগের থেকে আমার সাথে আর কি ভ্যান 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 করছিলো, তবে ওর বাবাও দিচ্ছিল না, আমিও না করছিলাম অনেক কয়েকবার আর কি আগে। তবে আজকে ছাড়ছে না পিছন। আজকে জানি না কার সাথে কি কথা হয়েছে ওর বান্ধবীর সাথে, তো বাড়িতে এসে খুব মানে আর কি ঝামেলা করছে, মানে যেতেই হবে আজকে, যেতেই হবে। তো যাই হোক, ওকে নিয়ে যাব একটু পর ভাবছি। আর এখন সেরকমই দিন পড়েছে, এখন করাটা মনে হয় আমি আর কি ভাবলাম যে করাটা এখন হয়তো ভালো হবে আর কি, তো সেই জন্য এখনই করিয়ে নেব। আর কিছুদিন পর আবার গরম চলে আসবে, তো সেই জন্য তখন আর করাটা ঠিক হবে না, আম কাঁঠালের দিন থাকবে, তো বাচ্চা মানুষ বুঝতে পারছো, ওর সামনে তো কোনো কিছু খাওয়া যাবে না, ওর খেতে ইচ্ছে করবে ওইসব জিনিস, তাই না? তাই ভাবছি আর কি তখন না করে এই সময়টা মনে হয় ভালো, তাই জন্য এই সময়টা আর কি নিয়ে যাব। তার আগে ঘরটা আগে একটুখানি গুছিয়ে নেই। আমাদের নিচটা যেহেতু বালু মাটির, আর এখন বেশি পরিমাণে বালু হচ্ছে, কারণ উঠোনে যেহেতু বালু দেওয়া হয়েছে, বারবার আসা যাওয়া হচ্ছে না, মানে নিচ আমার ঘরের যে নিচটা আছে সেটা একদমই এখন ধুলো ধুলো হয়ে যাচ্ছে এখন আর কি, মাটি আর কি দেওয়াতে, বাইরে আর কি বালু মাটি দেওয়াতে ঘরটার অবস্থা খুবই খারাপ হয়ে যাচ্ছে। আর তার সাথে বারবার ওই বাচ্চারা বিছানায় উঠছে, বিছানাটাও ভালো থাকছে না আর কি কিছুদিন ধরে দেখছি, কারণ ওই বালু মাটিগুলো একটু বেশি আর কি উঠছে এখন। তো যাই হোক, বারবার ওকে ঝাড়তে হয় বিছানাটা, বিছানার চাদরটা ঝেড়ে নেই, তাহলে একটুখানি কিছুক্ষণের সময়ের জন্য ভালো থাকে, আবার একটুখানি পর সেম হয়ে যায়।
বেশ অনেক কয়েকদিন হয়ে গেল আমাদের কিন্তু এই ফুলের গাছটাতে ফুল আমি দেখছিলাম না, তবে হঠাৎ করে দেখছি কালকের থেকে ফুল ফুটেছে, খুব সুন্দর 3-4টে ফুল ফুটেছে। তাই দেরি না করে আমি কিন্তু চান করে নিলাম। চান করার পর ফুল এখানে নিতে চলে এসেছি। এখান থেকে আমি 3টে ফুল পেয়েছি, আর হলুদ ফুলও আছে, জানো তো হলুদ ফুলগুলো উপরে আছে, সেগুলো পারা যাবে না বলে আর ওগুলো হাত দিলাম না। আর এই কটা ফুল পেয়েছি আর কি, এই কটা ফুল দিয়ে আমি আজকে পুজোটা দিয়ে দিয়েছি। তারপর একটু পর হচ্ছে মেয়ে জানো তো ওই যে রান্নাঘরে চালের উপরে উঠে গেছিলো আবার ওই যে সিম পাড়ার জন্য। ছেলেকে বললাম, ছেলে তো দৌড়ে চলে গেল বাইরে, আর মেয়ে বললো দাও আমি পাড়িয়ে দেই। আমাদের তো মই আগের থেকে আর কি বানানো আছে, ওই সিমের গাছের জন্যই কিন্তু মইটা বানানো আমাদের। আর মইটা ওই জন্য বানানো হয়েছে যেহেতু আমরা বারবার সিম পাড়াবো, তো লোকের কাছে গিয়ে কে আনবে মই বলো, সবসময় কি আর মানুষের জিনিস দিতে চায়? তো সেই জন্য এই সিম পাড়ানোর জন্যই আর কি মইটা বানানো হয়েছে। মইটা দিয়ে টুকুস করে উঠে পড়লো, আর তারপরে আমাকে দেখো কতগুলো সিম পাড়িয়ে দিয়েছে। ভাবলাম আজকে আমাদের বাড়িতে সেরকম লোকজন নেই এখন খাওয়ার মতো, আমি শুধু খাই আর প্রীতম একটুখানি খায়, তাছাড়া কেউ খেতেই চায় না সিম। তো সেই জন্যে ভাবলাম যেহেতু অনেকগুলো সিম পাড়ানো হয়েছে, আশেপাশের লোক অনেকের বাড়িতে আর কি দেওয়া হয়নি, খায়নি ওরা, আবার প্রায় লোকে কিন্তু খেয়ে নিয়েছে আশেপাশের লোক অনেকে, আবার কিছু কিছু বাড়িতে এখনও দেওয়া হয়নি। তো দু বাড়ির জন্য আমি পাঠিয়ে দিলাম প্রীতির হাতে, যেহেতু বুঝতে পারছো বাড়িতে গাছ হয়েছে, তাই একটু ভাবলাম পাশের বাড়িগুলোকে দিয়ে দিই, ওরাও একটু খাক আর কি, তাই না? আর ওদের বাড়িতেও যদি কোনো কিছু হয় তাহলে কিন্তু আমাদেরকে দেয়।
এই যে হাতে নিয়েছি আমি সুতা বিন্দি, প্রীতির খুব শখ উঠেছে কান ফুটো করবে, সেই জন্য যাচ্ছি একজনের বাড়িতে, ওর কান ফুটো করে দিব।
ভিডিও করে দেখাবো।
হাতে নিয়ে নিয়েছি, সুই আছে এখানে, জানি না কোনটা লাগে, যেটা লাগবে ওটা দিয়ে করিয়ে দেওয়া হবে। দেখি দেখি ওইটা হচ্ছে।
যাক, মেয়ের অনেক দিনের ইচ্ছেটাও আজ পূরণ হয়ে গেল। অনেক দিন ধরে ঘ্যান ঘ্যান করছিল কান ফুটা করবে কান ফুটা করবে, ফাইনালি ওর কান ফুটো হয়ে গেল আজকে।
চলে আসলাম বাড়িতে, এই যে কান ফুটা ওর এরকম করে করছে, অনেক দিন ধরে আমাকে জ্বালাচ্ছে কান ফুটো করবে কান ফুটো করবে, খুব শখ। ওর বাবা তো দেয় না, আর আমিও ভাবছিলাম যে একটু বড় হোক তারপরে ফুটা করবে, কিন্তু না, ওর এখনই করতে হবে। আবার দেখি ছোট ছোট বাচ্চাগুলো কিছু সবাই আর কি করেছে, তো শখ আমিও নিয়ে গেলাম। পার্লারে গিয়েছিলাম, পার্লারে বলছিল দুটো কান দুটো ফুটা করলে 200 টাকা, তো ভাবলাম চলো বাড়িতেই ফুটা করে নেই। আর এখানে সবাই ফুটা করে, মানে ওখানে গিয়ে সবাই আর কি ফুটা করে, আমাদের পাড়ার বাচ্চাগুলো সবাই ওখানেই ফুটা করছিল কান ফুটা আর কি, তো ওখানেই নিয়ে গেলাম সেই জন্য।
তো বন্ধুরা, এই ভিডিওটা কিন্তু একদিন পরের ভিডিও, এটাও তোমাদের সাথে আমি শেয়ার করে নিচ্ছি। আমি একটা জিনিস অর্ডার করেছি, জানো তো কী জিনিস অর্ডার করেছি একটু পর তোমরা দেখতে পারবে। অনেক দিনের ইচ্ছে ছিল, যেহেতু অনেক দিনের ইচ্ছে পূরণ করতে পারছিলাম না, তাই ভাবলাম না এই মাসে আর কি পেমেন্ট পাওয়ার সাথে সাথে, ইউটিউব থেকে পেমেন্ট পাওয়ার সাথে সাথে আমি এটা অর্ডার দেব। তো ইউটিউব থেকে পেমেন্ট পাওয়ার সাথে সাথে দেখো আমি এই মাইক্রোফোনটা অর্ডার দিয়ে দিয়েছিলাম, অনেক দিন পর আসলো।
7-8 দিন আর কি পর আসলো আমার এখানে আর কি। আর অনেক আগেই অর্ডারটা দেওয়া হয়েছে, জানি না কী রকম ভেতরে, আমি এখনও দেখিনি। তো এখন খুলবো, তোমাদেরকেও দেখাবো যে কী রকম। তবে ভয়েসটা এখনও আমি মানে কী রকম আসছে আর কি এটার মাইক থেকে, এই মাইক থেকে এখনও আমি শুনিনি। তোমাদেরকে যখন আমি শুনবো তোমাদেরকেও জানাবো যে মাইকটা আদৌ আর কি ভালো কি না আর কি। আর আমি যতটা জানি এই মাইক্রোফোনটা খুবই ভালো আর কি, সেই জন্য আমি কিন্তু অর্ডার দিয়েছি। আর জানোই তো যারা ব্লগ করে তাদের কিন্তু এই মাইক্রোফোনটা খুবই দরকার হয়। আমারও খুব দরকার ছিল এই ফোনটার অনেক দিন ধরে মাইক্রোফোনটার। তো ফাইনালি ইউটিউব থেকে পেমেন্ট পাওয়ার পর কিন্তু আমি এই মাইক্রোফোনটা নিয়ে নিলাম। আর সেট আপটা যা লাগছিলো না, সত্যি দারুণ লাগছিলো দেখতে আর কি। তো ভয়েস কীরকম হয় তোমাদেরকে আমি নেক্সট ভিডিওতে জানাবো।